ঠিক আছে, শওকত মোল্লাকে আবার জুতো ভিজিয়ে মেরেছে আইন, ঠিক আছে। ও বুঝতে পারছে কোনো রকমভাবেই যে কী পরিস্থিতি হতে চলেছে আগামী দিন। আমরা আবার ময়দানে আছি, থাকবো, আগামী দিনে লড়াই করব। যদি শতবার জেল খাটতে হয় আমরা জেল খাটতে প্রস্তুত আছি। আমরা মাঠ থেকে উঠে যাইনি ওদের মতো। কখন সেই মিমি চক্রবর্তী আসে বিধান লোকসভা ভোটের সময় দু চার দিন হই হাই করে ঘুরে ঘাড়ে আবার উঠে চলে যায়। আমরা ISF এমন একটা জিনিস, এ দল সবসময় মাঠেই থাকে, এরা মাঠ থেকে উঠে পালায় না কোনো সময়ের জন্য। এরা মাঠ ভালোবাসা যা দিয়ে ভাইজান আমাদেরকে জয় করে নিয়েছে, একে কোনোদিন কেউ কেড়ে নিতে পারবে না।
লোকসভা ভোটের আগে ভোট প্রচারে নামলেন ISF নেত্রী আসমা খাতুন। 5 মাস জেল খেটে বাড়ি ফিরেছে ISF সমর্থক কর্মীরা। এদিন সাত সকালে ISF নেত্রী আসমা খাতুন প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে তানাদের অসুবিধার কথা শুনলেন, যাতে ISF কর্মীদের কোনোভাবেই তাদের মনোভাব না কমে যায়। লোকসভা ভোটের আগেই জোরদার ভোট প্রচার চলছে ভাঙড় বিধানসভায়। দীর্ঘদিন জেল খাটার পরে তারা লোকসভা ভোটে জোরদার লড়াই দেবে, এমনটাই জানাচ্ছে ISF সমর্থক কর্মীরা। এ অন্যায় অত্যাচার আর কতদিন, আর কত মিথ্যা কেসে জেল খাটবে সাধারণ মানুষ, তারই জবাব চায় বাংলা, Public Bangla.
আমরা কি চুরি করে জেল খেটেছি না এই শাসকের মতো রেশন দুর্নীতি, মানে বিদ্যা দুর্নীতি, মানে চাকরি দুর্নীতি থেকে শুরু করে আপনার গরু চুরি করা, এই সমস্ত করে তো আমরা জেল খাটিনি। আমরা অন্যায়ের প্রতিবাদ করার জন্য মাঠে ময়দানে ছিলাম, আছি, থাকবো। তার জন্য যদি শতবার জেল খাটতে হয় আমরা প্রস্তুত আছি। মিথ্যা কতদিন টিকবে দাদা? মিথ্যা তো ক্ষণিকের জন্য, কিন্তু সত্যের জয় হবে। আমরা আবারও মিথ্যার, ওরা যে মিথ্যা দিয়ে আমাদেরকে জেলে ঢোকায়, আমরা আবার যেতে রাজি আছি, আবার সত্য দিয়ে আমরা জেল থেকে বেরিয়ে আসবো। এই ক্ষমতা ওদের নিয়ে ওরা আমাদেরকে আটকে রাখবে। এই মাঠেই বলেছিল, পাশে একটা মাঠ আছে, এই মাঠেই বলে গেছিলো শওকত মোল্লা যে আমরা নাকি বাইরে বেরোতে পারবো না। আইন আইনের পথে চলবে, আর আমার দেশের আইন খুব শক্ত আইন, ঠিক আছে। শওকত মোল্লাকে আবার জুতো ভিজিয়ে মেরেছে আইন, ঠিক আছে। ও বুঝতে পারছে কোনো রকমভাবেই যে কী পরিস্থিতি হতে চলেছে আগামী দিন। আমরা আবার ময়দানে আছি, থাকবো, আগামী দিনে লড়াই করব। যদি শতবার জেল খাটতে হয় আমরা জেল খাটতে প্রস্তুত আছি।
এই যে লোকসভা ভোট সামনে, শাসকের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই জারি থাকবে।
আমাদের লড়াই তো জারি আছে, জারি ছিল, আছে, থাকবে। আমরা তো মাঠেই আছি, আমরা মাঠ থেকে উঠে যাইনি ওদের মতো। কখন সেই মিমি চক্রবর্তী আসে বিধান লোকসভা ভোটের সময় দু চার দিন হই হাই করে ঘুরে ঘাড়ে আবার উঠে চলে যায়। আমরা ISF এমন একটা জিনিস, এ দল সবসময় মাঠেই থাকে, এরা মাঠ থেকে উঠে পালায় না কোনো সময়ের জন্য, এরা মাঠেই থাকে। দেখুন, বিগত দিনে মিমি চক্রবর্তী, নুসরাতের মতন মহিলাকে ভোট দিয়ে বাংলার মানুষ বীভৎস একটা ভুল করেছিল। আগামী দিন এই সায়নী ঘোষ বা এই ধরনের যারা আজকে ভোটে দাঁড়াচ্ছে, এদেরকে ভোট দিয়ে আবার একটা ভুল করতে চলেছে। এদেরকে যদি ভোট দেয় বাংলার মানুষ আবার একটা ভুল করবে। বিশেষ করে আমার যাদবপুরে মিমি চক্রবর্তী যে দীর্ঘদিন এমপি ছিলেন, আমি তো আমার মানে জ্ঞান, আমি কোনোদিন মিমি চক্রবর্তী ভাঙড় মানে বিধানসভা এরিয়া আপনার যাদবপুর লোকসভার ভিতরে কোনোদিন ওকে দেখতে পাইনি, ঠিক আছে। অতএব ওই মহিলাকে ভোট দিয়ে যেরকম যাদবপুর লোকসভার মানুষ ভোট ভুল করেছিল, ঠিক সেই রকম ভুল আবারও করতে চলেছে ভাঙড়ের মানে যাদবপুর লোকসভার মানুষ, যদি ওকে ভোট দেয়। আর উনি যে বলছেন ISFকে গুরুত্ব দেয় না, মানুষ তো ওদেরকে গুরুত্ব দেয় না, মানুষ ওদেরকে দেখলে চোর চোর বলে হাঁকে, তারা আর কি মানুষকে গুরুত্ব দেবে? ওসব বোঝে গুরুত্ব সম্পর্কে, কার নিয়ে কি প্রশ্ন করছেন?
কি আছে এই ISF দলের মধ্যে যে আপনাদের কোনো রকমেই দমানো যাচ্ছে না? নওশাদের প্রতি এত ভালোবাসা, কি বলবেন, কিসের জন্য করছেন ISF দল?
সব থেকে বড় জিনিস সততা আর হৃদয় ভরা ভালোবাসা, যা দিয়ে ভাইজান আমাদেরকে জয় করে নিয়েছে, একে কোনোদিন কেউ কেড়ে নিতে পারবে না, ঠিক আছে। কারণ গত কালকে যখন আমরা এই পরশুদিন যখন আমরা বেরোলাম জেল থেকে, মানুষের ভালোবাসা আমাদের একেবারে উদ্বেগটাকে মানে দীর্ঘতাও করে দিয়েছে। আমরা বুঝতে পারিনি যে এত মানুষ আমাদের জন্য ভালোবেসে বসে আছে, যারা ভাঙড়ের মানুষ আমাদের চেয়ে বসে আছে, আমরা তাদেরকে ফেলে কি করে সরে যাই? আমরা মাঠে থাকব। আমি আব্দুর রহমান, পোলেরহাট 2 নম্বর অঞ্চলের সম্পাদক।